আপনি কোম্পানি সেক্টরে নিজেকে অনেক স্কিল এবং ডেভেলপ করতে চান, সেক্ষেত্রে আমি বলবো দুটি জিনিস আমি সাজেস্ট করব। সেটা হলো, আপনি যদি মাস্টার্স করে থাকেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে হলো আপনাকে একটা এমবিএ করতে হবে। কর্পোরেট জগতে আপনার যে সাবজেক্ট রিলেটেড বা আপনার যে পদবি, আপনি যেখানে আপনি কাজ করতে চান, সেই ধরনের রিলেটেড বিষয় নিয়ে আপনাকে একটা এমবিএ করতে হবে। সেটা হলো আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে করেন ইভিনিং, বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে করেন ইভিনিং, বা আপনার বাংলাদেশের এনি পাবলিক ইউনিভার্সিটি থেকে আপনি ইভিনিং এ এমবিএ করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনার যদি লজিস্টিক বা সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট বা হলো অ্যাকাউন্টিং বা মার্কেটিং বা হলো হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট বা বিভিন্ন ধরনের ওয়ার্ক রয়েছে, সেই ওয়ার্ক রিলেটেড যদি আপনি কোনো সাবজেক্টে যদি এমবিএ করতে পারেন, সেক্ষেত্রে আমি বলবো আপনাকে টেক্কা দিয়ে আপনার অবস্থান থেকে মানে অন্য কেউ কিন্তু আপনার উপর দিয়ে যেতে পারবে না। আপনি যদি একবার পাবলিক বিশ্ববিদ্যালয় ইভিনিং এ যদি না পারেন, সেক্ষেত্রে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে আপনি করতে পারেন। উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে যদি আপনার যদি মনে না টানে, সেক্ষেত্রে আপনি যে কোনো প্রাইভেট ইউনিভার্সিটি থেকে একটি এমবিএ ডিগ্রি আপনি কমপ্লিট করে নেন। সেক্ষেত্রে দেখবেন আপনার গভর্নমেন্ট চাকরি যদি নাও হয়, আপনার লাইফটা কিন্তু কোম্পানির সেক্টরে কিন্তু কর্পোরেট লেভেলগুলো কিন্তু আপনি কিন্তু সেখানে ভালো একটা স্ট্রং অবস্থান করতে পারবেন। তাই আমি বলবো যে আপনারা এটা মাস্টার্স পর্যন্ত মানে কমপ্লিট না রেখে আপনারা এমবিএ একটি ডিগ্রি নেওয়ার জন্য চেষ্টা করুন। সেটা হলো প্রাইভেট ইউনিভার্সিটি অথবা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, অথবা আপনাদের টাকার উপর ডিপেন্ড করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অথবা ঢাকা বিশ্ববিদ্যালয় বা যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে আপনি ইভিনিং, পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে ইভিনিং এই এমবিএ গুলো আপনি করে নিতে পারেন। সেক্ষেত্রে দেখবেন আপনার অবস্থানটা কিন্তু অনেক স্ট্রং এবং অনেক শক্তিশালী হবে, অনেক পাওয়ারফুল হবে, যেটার মাধ্যমে আপনি নিজে কর্পোরেট জগৎ অনেক কিন্তু ভালো একটা অবস্থানে, ভালো একটা আপনার নিজের লাইফ এবং নিজের লাইফটা অনেক ডেভেলপ এবং সফলতা আপনি নিজে দেখতে পারবেন। এবং আপনার বাকি জীবন বয়স যখন হয়ে যাবে তখন পর্যন্ত কিন্তু আপনি এই এমবিএ সার্টিফিকেট দিয়ে বা আপনার বাস্তব প্র্যাকটিক্যাল যে এক্সপিরিয়েন্স রয়েছে সেগুলো দিয়ে কিন্তু আপনি অনেক ভালো একটা অবস্থানে যেতে পারবেন।